নেভেন নিকোলাই কুইয়া, আমি তোমাকে দীক্ষা স্নাত করছি পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে।
তো গাইস, ভিডিও শুরুতে তো তোমরা বুঝে ফেললা যে আজকে আমি তোমাদের জন্য কি ভিডিও নিয়ে আসছি। তো গাইস, আজকে আমি চলে আসছি সেন্ট ক্রিস্টিনা ক্যাথলিক চার্চে, আর এই চার্চটি অবস্থিত মোহাম্মদপুরে আসাদ গেটে। আর একটু সহজ করে বলতে গেলে সেন্ট জোসেফ কলেজের পাশেই। তো আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ওর নাম রাখা হয়েছে নেভেন নিকোলাই কুইয়া, আর ওরই আজকে এখানে ব্যাপটিজম দেওয়া হবে।
এর পিতামাতা হতে পেরেছে বলে তোমরা পরম আনন্দিত।
আপনাদের কারো মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে ব্যাপটিজম মানেটা কি।
তার জীবনদাতা পরমেশ্বর তোমাদের এই সন্তানের অন্তরে তার আপন দিব্য জীবন দান করতে চান।
ব্যাপটিস্ম মানে হচ্ছে ঈশ্বরের সাথে এক হওয়ার একটি চিহ্ন বা ঈশ্বরের সাথে এক হওয়ার একটি মাধ্যম, যেটা প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং নিজেও নিয়েছিলেন।
তাই সমগ্র খ্রিস্টমণ্ডলীর নামে আমি তোমাদের আনন্দে আনন্দিত।
তো আজকে যেহেতু আমার ভাইয়ের ছেলে প্রভু যীশু খ্রিস্টের জল দ্বারা দীক্ষা স্নান লাভ করবে এই চার্চে, তাই আমরা সকলে আজকে এই চার্চে একত্রিত হই।
তোমাদের এখন প্রশ্ন করছি, তোমাদের এই যে সন্তান, এই সন্তানের নাম তোমরা কি রাখতে চাও?
তো আমার ভাইয়ের ছেলে নেভেন নিকোলাই কুইয়া, ওকে কিভাবে বাপ্তিস্ম দেওয়া হয় এই চার্চে, সেই কন্টেন্টটি আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করেছি।
নেভিন নিকোলা কুইয়া। নেভিন নিকোলা কুইয়া এর জন্য খ্রিস্টমণ্ডলীর কাছে তোমরা কি যাচনা করছো?
তো গাইস, মিশা যেহেতু শুরু হয়ে গেছে, আজকে আর বেশি কিছু বলবো না। তো দেখতে থাকুন আমার ভিডিও।
বলো, দীক্ষা স্নান যাচনা করছো।
দীক্ষাস্নান করছি।
তোমরা যখন তোমাদের এই শিশু নেভিন নিকোলাস কুইয়া এর দীক্ষা স্নান যাচনা করছো, তোমাদের মনে রাখতে হবে যে তোমরা এক মহৎ কর্তব্যভার নিতে চলেছ। তোমাদের এই শিশু নেভিনকে খ্রিস্ট বিশ্বাসের আদর্শে মানুষ করে তুলতে হবে। তোমাদের দেখতে হবে নেভিন যেন ঈশ্বরের আজ্ঞা পালন করে এবং খ্রিস্টের শিক্ষা অনুসারে পরমেশ্বর এবং প্রতিবেশীকে ভালোবাসতে শেখে। তোমরা কি কর্তব্যের গুরুত্ব বুঝতে পেরেছ?
হ্যাঁ, পেরেছি।
এখন ধর্ম পিতামাতাদের উদ্দেশ্যে, তোমরা এই শিশু নেভেন এর ধর্ম পিতামাতা হতে চলেছ। এই নেভেন এর পিতামাতার সহায় হয়ে তোমরা কি এই শিশুর নেভেনের কর্তব্য দায়িত্ব কর্তব্য পালন করতে রাজি আছো?
জি।
আমরা এখন নেভেনের কপালে ক্রুশ চিহ্ন অঙ্কন করে সর্বশক্তিমান ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মার নামে। আপনারা করেন, আপনারা করেন, ক্রুশ চিহ্ন অঙ্কন করেন। আমরা একটি বাণী শুনি মঙ্গল সমাচার থেকে। লোকেরা একদিন, মার্ক রচিত মঙ্গল সমাচার, লোকেরা একদিন কয়েকটি শিশুকে যিশুর কাছে নিয়ে এলো যাতে তিনি তাদের স্পর্শ করতে পারেন। কিন্তু শিষ্যরা তাদের ধমক দিতে লাগলেন। তাই দেখে যিশু রেগে গেলেন। শিষ্যদের তিনি বললেন, শিশুদের আমার কাছে আসতে দাও, তাদের বাধা দিও না, কারণ এই শিশুর মতো যারা, ঐশ্বরাজ্য যে তাদেরই। আমি তোমাদের সত্যিই বলছি, যে কেউ ঐশ্বরাজ্য শিশুর মতোই গ্রহণ না করে সে কিছুতেই তার মধ্যে প্রবেশ করতে পারবে না। তারপর তিনি দুহাত দিয়ে শিশুদের জড়িয়ে ধরে এবং তাদের উপর হাত রেখে তাদের আশীর্বাদ করলেন। এই হলো প্রভুর বাণী। প্রভু জয়।
জয় হোক।
পাপা একটু শোনো।
তাহলে খ্রিস্টদের প্রিয়জনেরা, আজকে আমরা খুবই আনন্দিত যে আমাদের এই সন্তান, আপনাদের এই সন্তান, ছোট্ট শিশু আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের মণ্ডলীর সদস্য হতে যাচ্ছে না, ক্যাথলিক মণ্ডলী। আর এর জন্য আমরা জানি কি প্রয়োজন, মণ্ডলীতে প্রবেশ করতে হলে কি প্রয়োজন? দীক্ষা স্নান। সহজ কথা একবারে, দীক্ষা স্নান। দীক্ষা স্নান না, দীক্ষা স্নানের মধ্য দিয়ে আমাদের এই খ্রিস্টমণ্ডলী প্রবেশ করতে হয় না। অদীক্ষিত কোনো ব্যক্তিকে এ হতে পারে আমাদের মণ্ডলী? কখনোই না। তাহলে আমরা খুবই আনন্দিত। আর আজকে এই গুরুত্বপূর্ণ একটা সাক্রামেন্ট দীক্ষা স্নানের মধ্য দিয়ে, এটা বলা হয় প্রবেশ সংস্কার, এর মধ্য দিয়ে খ্রিস্টমণ্ডলীতে প্রবেশ করা হয়। তাহলে আপনাদের এই সন্তান আজকে আনুষ্ঠানিকভাবে ঈশ্বরের সন্তান হতে যাচ্ছে, এই দীক্ষা স্নানের মধ্য দিয়ে আমাদের মণ্ডলীর সদস্য হতে যাচ্ছে। আপনাদের অভিনন্দন জানাই, আপনাদের এই সন্তানকেও অভিনন্দন, পাশাপাশি তার জন্য আমরা আশীর্বাদ কামনা করে আজকে প্রত্যেকেই প্রার্থনা করব। আর আমরা জানি যে প্রতিটি সন্তান হলো ঈশ্বরের অপরিসীম দান। আর এই যে সন্তান, এই পিতামাতার ভালোবাসার ফসল। তো আজকে আপনাদের এই সন্তান এই ঈশ্বরের সন্তান হতে যাচ্ছে, খ্রিস্টের শিষ্য। আপনারা খুবই আনন্দিত, ঠিক না? এই যে দেখেন আজকে আপনাদের ভালোবাসার ফসল। আমরা দেখি অনেক দম্পতি আছে, অনেক টাকা পয়সা, অনেক ধন সম্পদ আছে, কিন্তু তাদের কি নাই? সন্তান নাই। অনেক টাকা পয়সা, অনেক কিছু আছে, বিজনেস আছে, কিন্তু তাদের ঈশ্বর তাদেরকে সেই ক্ষমতাটা দেয়নি আসলে, না? বা তারা ঈশ্বর একদিকে দিছে অনেক কিছু, কিন্তু আরেকদিকে বঞ্চিত দেখতে পাই আমরা, তাদের দিকে অনেক আফসোস। কিন্তু সেই ক্ষেত্রে আপনারা একজন, আপনাদের এক সন্তান ইতিমধ্যে বড় হয়ে গেছে না, তারপর ঈশ্বর আপনাদের আরেকটা সন্তান দিয়েছে, দুইজন ছেলে সন্তান না? তাহলে আপনার অনেক ভাগ্যবতী, দুই ছেলে দিয়ে দুই মেয়ে আনবেন ভবিষ্যতে, না? তাহলে এটা আসলে, তাহলে আমরা কার ধন্যবাদ প্রশংসা করব? দুইজন আপনারা ছেলে পাইছেন, যদি আরো আসে আমরা আরো না আরো আনন্দিত হব।
মন্ডলী বড় হবে।
হ্যাঁ, আরেকজন যদি মেয়ে সন্তান পায় তার নাম দিবেন ইতি, না? ইতি টানবেন তাকে দিয়ে, সে যাই হোক।
পরে আবার হইলে
তাহলে অনেক আমরা আনন্দিত। আর দীক্ষা স্নানের মধ্য দিয়ে আমরা জানি যে কয়েকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব লাভ করেন। প্রথমত হলো সে পবিত্র আত্মাকে আজকে লাভ করছে না, সেই পবিত্র আত্মাকে মণ্ডলীর সদস্য, ঈশ্বরের সন্তান এবং খ্রিস্টের সেই শিষ্যত্ব আজকে লাভ করছে দীক্ষা স্নানের মধ্য দিয়ে। আর আরো তিনটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আজকের দিনে লাভ করে দীক্ষা স্নানের মধ্য দিয়ে, সেটা হলো যাজকীয়, রাজকীয় এবং প্রাবক্তিক। দীক্ষা স্নানের দায়িত্ব হলো তিনটি।
তিনি হলেন একটা যাজক, মিনি যাজক। আমরা হলাম মিনিস্টারিয়াল যাজক না, কিন্তু দীক্ষা স্নানের মধ্য দিয়ে একটা সার্বজনীন যাজকত্ব লাভ করে, সেটা হলো মিনি প্রিস্ট বলা হয় না। আজ কিছুক্ষণ পরে তাকে অভিষেক তেল দিয়ে লেপন করা হবে। তাহলে মণ্ডলীর সদস্য হতে হলে একটা দায়িত্ব আছে না, তাহলে সে যেন সেই দায়িত্ব ভবিষ্যতে পালন করতে পারেন। আর আপনারা আজকে এই শিশুর হয়ে আপনারা আজকে শপথ গ্রহণ করবেন চারজন না, ধর্ম পিতামাতা, তারপরে পিতামাতা, আজকে শিশুর হয়ে আপনারা কিন্তু প্রতিজ্ঞা গ্রহণ করবেন। যখন হস্তার্পণ গ্রহণ করবেন তখন সে একটু ম্যাচিউর হবে, তখন সে নিজেরটা নিজেই প্রতিজ্ঞা করবে। কিন্তু এই পর্যন্ত আপনাদের তার পাশে যাত্রা করতে হবে ওভারঅল সারা জীবন না। তাহলে যেমন ঈশ্বর আপনাদেরকে সন্তান দিয়েছেন, এই ভালোবাসার অমূল্য দান একটা উপহার হিসেবে লাভ করছেন না, কিন্তু এই সন্তানটা যেন অপাত্রে নষ্ট না হয়ে যায় না, কিন্তু সেই জন্য আপনাদের কি করতে হবে, তার যত্ন নিতে হবে পিতামাতা হিসেবে, হ্যাঁ, টেক কেয়ার করতে হবে, প্রপার যত্ন করতে হবে, যেন এই সন্তানটা যেন কখনো সেই বিপথে চলে না যায়। ছোটকাল থেকেই তাকে গঠন দিতে হবে, সে না সেই যিশুর সে নীতিনৈতিক মূল্যবোধের আলোকে, তাহলে সেটা যেন আপনাদের হয় পিতামাতা হিসাবে না, শাসন থাকবে, আবার কি থাকবে, আদরও থাকবে, দুটাই থাকবে, ব্যালেন্স থাকবে। তারপরে ধর্ম পিতামাতাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আজকে বলছেন একটা দায়িত্ব নিতে যাচ্ছেন না, কিন্তু সেই দায়িত্বটা যেন আপনারা কি করতে পারেন, পালন করেন সবসময়, খোঁজ খবর নেওয়া না, এই পিতামাতার সাথে সন্তানের সাথে মাঝে মধ্যে একটু বাড়িতে যাওয়া, ছোট ছোট দু একটা উপহার দেওয়া, মাঝে মধ্যে আপনাদের একটু দাওয়াত করতে হবে না, আমার বিয়ে বিয়ে সম্পর্ক তো হলো আত্মার সম্পর্ক, এটা যদি কমিউনিকেশন না থাকে তাহলে সম্পর্কটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দূরত্ব সৃষ্টি হয়। তাহলে সম্পর্কটা ধরে রাখতে হলে যোগাযোগ রাখতে হবে না, খোঁজ খবর রাখতে হবে। আজকে আমরা প্রার্থনা করব যেন এই শিশু সকলের আদর ভালোবাসা পেয়ে যেন সুন্দর মানুষ হতে পারে, আলোকিত মানুষ হতে পারে, সেজন্য আমরা প্রার্থনা করব। এর জন্য কয়েকটি উদ্দেশ্য জানিয়ে প্রার্থনা করি। আজকের দীক্ষা স্নান এবং ভবিষ্যতে হস্তার্পণ সংস্কারের গুণে আমাদের এই শিশু সন্তান যেন একদিন তোমার বিশ্বস্ত অনুগামী হয়ে তোমার মঙ্গল সমাচারে নির্ভীক সাক্ষী হয়ে উঠতে পারে। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি। হে প্রভু,
হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো।
নেভেন যেন পবিত্র জীবন যাপন করে যেন স্বর্গীয় রাজ্যের পরম শান্তি ও অক্ষয় আনন্দ লাভ করতে পারে। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি।
হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো।
নেভেনের পিতামাতা এবং ধর্ম পিতামাতা যেন আন্তরিক বিশ্বাস ও খ্রিস্টীয় জীবন সাধনার উজ্জ্বল দৃষ্টান্ত নেভেনের সামনে তুলে ধরতে পারেন। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি।
হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো।
নেভেনের আত্মীয় স্বজন সকলেই যেন তোমার প্রেমের আশ্রয়ে নিরাপদে থাকেন। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি।
হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো।
দীক্ষা স্নানের সময়ে আমরা যে নবজীবন পেয়েছি, সেই নবজীবনের পথে আমরা যেন নতুন উৎসাহ নিয়ে এগিয়ে চলতে পারি। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি।
হে প্রভু, আমাদের প্রার্থনা শুনো।
আমরা এই নেভেনের জন্য কয়েকজন সাধু সাধ্বীর অনুময় যাচনা করি। ঈশ্বর জননী পুণ্যময়ী মারিয়া আমাদের মঙ্গল প্রার্থনা করো। যিশুর প্রতিপালক সাধু জোসেফ আমাদের দীক্ষাগুরু সাধু যোহন আমাদের প্রেরিত সাধু পিতর পৌল আমাদের সাধ্বী ক্রিস্টিনা
মঙ্গল প্রার্থনা করো। মঙ্গল প্রার্থনা করো। মঙ্গল প্রার্থনা করো। আমাদের মঙ্গল প্রার্থনা করো।
ভগবত ভক্ত সকল সাধু সাধ্বীবৃন্দ
আমাদের মঙ্গল প্রার্থনা করো।
সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, তুমি তোমার একমাত্র পুত্র যিশুকে জগতে প্রেরণ করেছিলে যাতে তিনি পাপের দাসত্ব থেকে মানুষকে বিমুক্ত করে ঈশ্বর সন্তান সুলভ স্বাধীনতা তাদের দান করে। হে পিতা, তুমি আজ জানো এই শিশু নেভেনকে ভবিষ্যৎ জীবনের সংসারের মোহ আর শয়তানের প্রলোভন থেকে প্রতিরোধ করতে হবে। তাই নেভেনের হয়ে আমরা মিনতি জানাই, তোমার পুত্র যিশুর মরণ যন্ত্রণা পুনরুত্থানের গুণে অজ্ঞানতার অন্ধকার থেকে তুমি নেভেনকে উদ্ধার করো। নেভেনের অন্তরে দাও খ্রিস্টের শক্তি, জীবনযাত্রা প্রতিটি পদক্ষেপে তুমি নেভেনকে রক্ষা করি। প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
হ্যাঁ, সর্বশক্তিমান ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মার নামে
আমেন।
তো এখন আমরা পাপের দাসত্ব স্বীকার করব। প্রিয় পিতামাতা, ধর্ম পিতামাতা সকলে তোমাদের এই শিশু নেভেনের প্রেমময় পরমেশ্বরের কাছ থেকে নবজীবন লাভ করতে চলেছে জলপ্রক্ষালন ও পবিত্র আত্মার অনুপ্রাণনে। তোমরা আপ্রাণ চেষ্টা করবে নেভেন যেন খ্রিস্ট বিশ্বাসের আদর্শে বেড়ে ওঠে এবং নবজীবন পেয়ে যেন পাপের দাসত্বে পাপের সংস্পর্শ দূষিত না হয় এবং যেন দিনে দিনে পবিত্রতায় বিকশিত হয়ে ওঠে। তাই খ্রিস্ট বিশ্বাস উদ্বুদ্ধ হয়ে তোমরা যদি কর্তব্য ভার পালন করতে রাজি থাকো, তাহলে নিজেদের দীক্ষাস্নানের কথা স্মরণ করো এবং তোমরা পাপের দাসত্ব অস্বীকার করো এবং খ্রিস্ট যিশুর প্রতি তোমাদের বিশ্বাস এবং আনুগত্য স্বীকার করো। মোমবাতিটা তো এক দুই দুইটা ধরালে হবে, এই দুইজন একজন ফ্যান এগুলি জন্য তো থাকবে থাক। হ্যাঁ, আচ্ছা, আপনারা শপথ গ্রহণ করতেছেন, আবার হস্তার পাপ স্বীকার দেখেন আবার কাপড়ে দেনা লাগবে।
প্রিয় পিতামাতাগণ, তোমরা কি শয়তানকে অস্বীকার করো?
হ্যাঁ, অস্বীকার করি।
তোমরা কি শয়তানের সমস্ত কার্য অস্বীকার করো?
হ্যাঁ, অস্বীকার করি।
তোমরা কি শয়তানের সমস্ত প্রলোভন অস্বীকার করো?
হ্যাঁ, অস্বীকার করি।
শয়তানকে অস্বীকার করছি, এবার খ্রিস্টকে আমরা স্বীকার করবো। হ্যাঁ, অনুসরণ করো। স্বর্গমর্ত্য স্রষ্টা সর্বশক্তিমান পিতা ঈশ্বরে তোমাদের কি বিশ্বাস আছে? হ্যাঁ, বিশ্বাস আছে।
হ্যাঁ, আছে।
তার একমাত্র পুত্র কুমারী গর্ভে যিনি জন্মগ্রহণ করে যন্ত্রণা ভোগ ও মৃত্যুবরণ করেছিলেন, মৃতদের মধ্যে থেকে যিনি পুনরুত্থান করে পিতার দক্ষিণ পার্শ্বে উপবিষ্ট আছেন, তোমাদের কি সেই প্রভু যীশু খ্রিস্টে বিশ্বাস আছে?
হ্যাঁ, বিশ্বাস আছে।
পবিত্র আত্মা পুণ্যময়ী বিশ্বজনী খ্রিস্টমণ্ডলী, খ্রিস্ট ভক্তগণের পুণ্য সংযোগ, পাপের ক্ষমা, মৃতদের পুনরুত্থান, শাশ্বত জীবনে তোমাদের কি বিশ্বাস আছে?
হ্যাঁ, বিশ্বাস আছে।
এই হলো আমাদের বিশ্বাস। এই বিশ্বাস সমগ্র খ্রিস্টমণ্ডলীর বিশ্বাস। এই বিশ্বাসের পথে চলে আমাদের পরম কবচ। এই পথে আমাদের সহায় প্রভু যীশু খ্রিস্ট। সবাই বলুন, এই বিশ্বাসের পথেই আমরা চলবো।
এই বিশ্বাসের প্রতি আমরা চলব।
এখন গুরুত্বপূর্ণ ক্রিয়া, আমরা জানি যে দীক্ষা স্নানের মধ্যে কি ডালতে হয়? জল, না? জল ছাড়া হয়। খ্রিস্টমণ্ডলীর এই যে বিশ্বাস তোমাদের সঙ্গে আমরা স্বীকার করলাম, তোমাদের এই সন্তান নেভেন সেই বিশ্বাস মন্ত্রে দীক্ষা স্নাত হোক। তোমরা কি তা চাও? দীক্ষা স্নাত হোক তোমরা চাও?
হ্যাঁ।
রাজি আছো তো না?
হ্যাঁ।
এটা এইভাবে ঘুরো। নেভেন কি জানি নামটা?
নেভেন নিকোলাই কুইয়া।
নিকোলাই না? নেভেন নিকোলাই, নেভেন নিকোলাই কুইয়া, আমি তোমাকে দীক্ষা স্নাত করছি পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে। জলপ্রক্ষালন ও পবিত্র আত্মার অনুপ্রাণনে আমাদের প্রভু যীশু খ্রিস্টের সর্বশক্তিমান পিতা পরমেশ্বর এই শিশু নেভেন নিকোলাই কুইয়া আদিপাপের বন্ধন থেকে মুক্ত করে নবজীবন দান করেছেন। তার ফলে নেভেন তার আপন খ্রিস্টমণ্ডলীর সঙ্গে মিলিত হয়েছে। এখন তিনি প্রাণ তৈলের অভঞ্জনে একে অভিষিক্ত করুন। নেভেন যেন মহাযাজক, পরম প্রবক্তা ও রাজাধিরাজ খ্রিস্টের সঙ্গে চিরকাল অঙ্গাঙ্গিভাবে যুক্ত থাকতে পারেন, এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
আমেন।
এটা হলো অভিষেক তেল। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করিলাম, আমেন।
শুভ্র বসন হলো পবিত্র আত্মার প্রতীক। আমরা জানি শিশুরা হলো পবিত্র। এই পবিত্রতা যেন সারা জীবন ধরে রাখতে পারেন, আমরা তার জন্য প্রার্থনা করব। তোমাদের এই শিশু নেভেন আজ হয়ে উঠেছে এক নবসৃষ্টি, খ্রিস্টকে এখন নববেশে নবরূপে পরিধান করেছে। তোমরা তাই এই নতুন মর্যাদা প্রতিরূপে শুভ্র বস্ত্রটি আমরা পরিয়ে দিয়েছি। আমার সঙ্গে প্রার্থনা করে আত্মীয় স্বজন প্রতিবেশীদের কথায় কাজে উদ্বুদ্ধ হয়ে নেভেন যেন সেই মর্যাদা আজীবন ধরে রাখতে পারেন, এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
এসো আমরা এই শিশু নেভেনের অন্তর প্রদীপের প্রতীক তোমাদের এই মোমবাতি আমরা জ্বালিয়ে প্রতিজ্ঞা করেছি। এই আলো জ্বালিয়ে রাখার দায়িত্ব এখন তোমাদেরই। সজাগ থাকো, তোমাদের এই শিশু নেভেন যেন খ্রিস্টের জ্যোতিতে উদ্ভাসিত হয়ে জীবন পথে এগিয়ে চলে আলোর সন্তান রূপে। নেভেন যেন নিজের ভক্তি বিশ্বাসে প্রদীপটি জ্বালিয়ে রেখে খ্রিস্টের পুনরাগমন দিবসে স্বর্গসেবায় সে সকল সাধু সাধ্যের সঙ্গে সানন্দে বরণ করে নিতে পারেন, এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
আমরা নেভেনের ভবিষ্যৎ মঙ্গল কামনা করি, তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তার পিতামাতা এবং ধর্ম পিতামাতা এবং সমস্ত আত্মীয় স্বজনের সার্বিক মঙ্গল কামনা করি। আমরা একসাথে বলি, হে আমাদের স্বর্গস্থ পিতা,
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যপূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আমাদেরকে দাও, এবং আমরা যেন অপরাধী ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদের বলন দিও না, কিন্তু অনর্থ হতে রক্ষা করো। আমেন।
সাধু নিকোলায় আমাদের মঙ্গল প্রভু আপনাদের সহায় থাকুন।
আমাদের মঙ্গল প্রার্থনা করো। আপনার সহায়তা করুন।
সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা আপনাদের প্রত্যেককে আশীর্বাদ দান করুন।
পিতা, পুত্র, পবিত্র আত্মা নামে আমেন। আমেন।
সর্বশক্তিমান ঈশ্বর। ঠিক আছে, তাহলে ফোন চলে আসো।
Thank you. তো গাইস, আজকের ভিডিও এটুকুই। সবাই আমার ভাই ছেলের জন্য প্রে করবেন যাতে তার সামনের দিনগুলি আরও সুন্দর হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। Thanks for watching. ভালো থাকবেন সবাই।